এই রয়েছে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। সে প্রথম টু টি টোয়েন্টি ম্যাচে উইকেট কিপার হিসেবে কাকে খেলানো হবে, সঞ্জু স্যামসন না ঋষভ পান্তকে, এবং কাকে খেলানো উচিত সেটা বিস্তারিত আলোচনা করব এবং কিছু আইপিএলের আপডেটও দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আইপিএলের আপডেটটা একটু পরে দিচ্ছি, না আইপিএলের আপডেটটা আগে দিয়ে দিই, তারপর কাকে উইকেট কিপার খেলানো হচ্ছে সেটা পরে বলছি। প্রথম যে খবরটা সেটা শোনা যাচ্ছে আইপিএলের, সেটা হলো মানে প্রতিটা দলের কাছে আগে নিলামে একশো কোটি টাকা থাকতো, এখন কিন্তু একশো কোটি টাকা থাকবে না, এখন কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি টাকা থাকতে পারে। এটা নিয়ে বিসিসিআই এবং যারা ফ্র্যাঞ্চাইজির মালিক এদের সাথে আলোচনা করা হবে একত্রিশে জুলাই, এটা একটি সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়া জানা যাচ্ছে যে এছাড়া জানা যাচ্ছে উমরান মালিককে সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দিতে পারে, আর কে এল রাহুলকে ছেড়ে দিতে পারে লখনৌ সুপার জায়ান্টস, রোহিত শর্মাকে ছাড়তে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, আর সূর্যকুমার যাদব আর জসপ্রীত বুমরা এরাও খেলতে রাজি না। আর রিটেনশনের পদ্ধতি থাকতে পারে চারটে চারটে দুটো অথবা পাঁচটা একটা, অথবা এরকম হতে পারে তিনটে দুটো, পাঁচটা ছটা এরকম হতে পারে, পাঁচটা ছটা রিটেনশান। এবার চারটে দুটো যেটা বললাম, দুটো রিটেনশান অথবা একটা রিটেনশান, মানে সরি ভুল বলেছি, দুটো আরটিএম অথবা একটা আরটিএম। আরটিএম কার্ড জিনিসটা কি আগে অনেকবার ভিডিওতে বলে দিয়েছি, আজকের ভিডিওতে আর বলছি না। আরটিএম জিনিসটা তোমরা সকলেই জানো। এবারে আরটিএমের মাধ্যমে প্লেয়ার কেনা যাবে, তবে টাকা থাকতে হবে, নাহলে কিন্তু হবে না, পুরো টাকাটা থাকতে হবে তবেই কিন্তু পাওয়া যাবে। তবে কেউ সে যদি নাও ডাকে ওই আরটিএমের মাধ্যমে কিনে নিতে পারবে, অন্য দলের কাছ থেকে অনুমতি নিয়ে তখন আরটিএম ব্যবহার করে কিনে নিতে পারবে, অন্যান্য দলের পুরনো প্লেয়ারদেরও কিনে নিতে পারবে। মানে তিলক বর্মা মুম্বাইতে ছিল, তিলক বর্মাকে ছেড়ে দিয়েছিল নিলামে কেনার জন্য, এবার তার দাম উঠলো আট কোটি টাকা। শেষ পর্যন্ত কলকাতা ডাকলো, পাঞ্জাব ডাকলো, আরও অনেকে, লখনৌ, তিন চারটে দল চেষ্টা করলো নেওয়ার জন্য, শেষ অবধি আট কোটি টাকা উঠলো। আট কোটি টাকা মুম্বাই একবারে তুলে, মুম্বাই একবারও ডাকেনি, কিন্তু মুম্বাই একবারে তুলে অন্য দলের কাছ থেকে অনুমতি নিয়ে আট কোটি টাকার বিনিময়ে আট টিমের কার্ডের মাধ্যমে ব্যবহার করে তিলককে কিনে নিল আট কোটি টাকা, এরকম। তবে নীতিশ রানা উঠলে নীতিশ রানা অথবা বরুণ চক্রবর্তী অথবা ভেঙ্কটেশ আয়ার এদের দাম উঠতে পারে। তবে যদি ছজন হয় কেকেআরের যদি রিটেনশন করতে হয়, পাঁচজনের যদি নাম হতে হয়, সেটা আমার মনে হচ্ছে, আর একটা আরটিএম যদি হতে হয় নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এদের মধ্যে কেউ হয়তো হতে পারে আরটিএম। আর দুজন হয়তো তার মধ্যে বিদেশি রাখতে পারবে, দুজন বিদেশি রাখবে, তার বেশি বিদেশি কাউকে রাখবে না। ফিল সল্ট যতই ভালো খেলুক ওই একবার ভালো খেলার জন্য আমার মনে হয় ধরে রাখবে না। আর ওই ফিল সল্ট, ওই সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এই দুজনকে, সুনীল নারিন আর সুনীল নারিন আর ওই যে অ্যান্ড্রে রাসেল দুজনকে রাখবে, রিঙ্কু সিং শ্রেয়াসকে রাখবে। এই তো চলে গেল চারজন। আর পাঁচজনের জায়গায় হয়তো রাখতে পারে বরুণ চক্রবর্তীকে ধরে রাখতে পারে, যেহেতু আগের বার ধরে রেখেছিল, আবার ভেঙ্কটেশ আয়ারকেও ধরে রাখতে পারে। আর বাকি সবাইকে হর্ষিত রানা এদেরকে ছেড়ে দিতে হবে, বৈভব আরোরা, মিচেল স্টার্ক সব ছেড়ে দিতে হবে, দল নতুন করে দল গঠন করতে হবে। আর আট টিমের মাধ্যমে কোন প্লেয়ারকে নেয়, ও পুরোনো প্লেয়ারকেই নেবে কলকাতার। আর রাহুল ত্রিপাঠীকে যদি হায়দ্রাবাদ ছেড়ে দেয়, রাহুল ত্রিপাঠীকে নেওয়ার চেষ্টা করতে পারে কলকাতা নাইট রাইডার্স। এখন শেষ অবধি কী হয় সেটা দেখার বিষয়। সেরা প্লেয়ারকে না কখনোই ছেড়ে দেয় না। দিল্লির সব থেকে নাম করা প্লেয়ার কিন্তু ঋষভ পান্ত। এবার ঋষভ পান্তকে আমার মনে হয় না ছেড়ে দেবে বলে, ঋষভ পান্তকে ধরে রাখতেই হবে, ঋষভ পান্তকে ছাড়বে না, ওই ছাড়ার ভঙ্গিমা করবে তারপর আর ছাড়বে না। আর রাহুল দ্রাবিড়ের সাথে নাকি কথাবার্তা চালাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের মার্ক বাউচার বাদ দিতে চলেছে তাকে, জঘন্য একজন কোচ তো তাকে বাদ দিতে চলেছে এবং ওই জন্য সে সে বাদ চলে যাচ্ছে। খারাপ হলে তো বাদ পড়বে, ছুঁড়ে ফেলে দেবে। ও জঘন্য তুমি কোচিং করাবা, দল জিততে পারবে না। দল জেতাটা বড় কথা, এখানে ব্যবসাটাও বড় কথা আর কি। দল জিতলে ব্যবসা সেটা ভালো হয়। আইপিএল তো একটা ব্যবসাই, কেন ফ্রাঞ্চাইজি আসে ব্যবসা করতে, আর প্লেয়াররা উঠে আসে, প্লেয়াররা সেটা মেনে নিচ্ছি, বাট এটা কিন্তু ব্যবসার মতনই খেলাটা। ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু ব্যবসা না, এটা কিন্তু দেশের হয়ে খেলা, আর ওটা কিন্তু ফ্রাঞ্চাইজির হয়ে খেলা, ব্যবসা। সে মানে একটা প্লেয়ারকে একটা দল কিনছে, সেই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে হবে, সেখানে পারফরমেন্স করো, তার বিনিময়ে তুমি টাকা পাবা, অর্থ পাবা, ব্যাস তুমি খেলছো তার পরিবর্তে অর্থ পাবা, এটাই। তার পরিবর্তে তারা ওই প্লেয়ারদের দিয়েই বলতে গেলে ব্যবসা করছে আর কি ফ্র্যাঞ্চাইজি। সেইগুলোই আপডেট পাওয়া যাচ্ছে। আর আপডেট পাওয়া যাচ্ছে সেটা হলো ওই শিখর ধাওয়ানকে নাকি ছেড়ে দিতে পারে এই পাঞ্জাব কিংস, এটা শোনা শুনতে পাচ্ছিলাম কিছুদিন আগে। ছাড়বে এমনিতেও, কেন বয়স হয়ে গেছে, কেউ আর নেয় নাকি ধাওয়ানকে ঠিক নেই। কিন্তু গেইলের বয়স হয়ে যাওয়ার পরও কিন্তু গেইলকে পাঞ্জাব নিয়েছিল, ধাওয়ানকে নিতেও পারে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে। তবে ধাওয়ান ক্যাপ্টেন হিসেবে চলে না, প্লেয়ার হিসেবে চলতে পারে, বাট আর প্লেয়ারটার এত বয়স হয়নি যে তাকে নেওয়া যাবে না। এবার তাকে ওই খেলতে পারেনি বলেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মায়াঙ্ক আগরওয়ালকেও ছেড়ে দিতে পারে পাঞ্জাব। পাঞ্জাব কাকে ধরে রাখবে এটাই দেখতে হবে। তবে আমার মনে হচ্ছে যদি ধরে রাখতেই চায়, আমার মনে হচ্ছে সেটা ধরে রাখতে পারে পাঞ্জাব না, আকদীপ সিংকে ধরে রাখতে পারে। আকদীপ সিংকে কখনোই ছাড়বে না, যে বা ভারতের হয়ে এত ভালো খেলেছে তাকে কখনোই ছাড়তে চাইবে। দুই একজন স্যাম কারানকে হয়তো রাখ রাখলো, বা আর কে আছে, আর কেউ রাখার মতো কোনো প্লেয়ার নেই। রিলি রুশো টুসো রয়েছে, বাট এদেরকে কি ধরে রাখবে? জিতেশ শর্মা এদেরকে ধরে রাখার মতো না, হয়তো ছেড়ে দিল, নতুন করে দল কিনে নিল। এই পাঞ্জাব কিংস এরকমই পড়ে করে। আর ট্র্যাভিস ট্র্যাভিস বেলি না কি যেন কোচটাও ওনাকে ছেড়ে দিয়েছে, আর তার পরিবর্তে ভারতের কোনো কোচকে খুঁজছে। এবার ভারতের কোচ কে হয় সেটাই দেখার বিষয়। ইরফান পাঠানকে কেউ কোচ বানায় নাকি এটা দেখতে হবে। আর গুজরাট টাইটান্সের মালিকানা চেঞ্জ হতে চলেছে, আদানি হতে চলেছে, আর কোচ হতে চলেছে সম্ভবত যুবরাজ সিং, শোনা যাচ্ছে এটা সূত্র মারফত। এই গেল আইপিএলের খবর। এবার চলে আসে ঋষভ পান্ত না সঞ্জু স্যামসন।
কালকে রয়েছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে, মানে জুটি হিসেবে সূর্যকুমার যাদব এবং গৌতম গম্ভীর জুটি হিসেবে কিন্তু প্রথম সিরিজ হতে চলেছে, প্রথম সিরিজের প্রথম ম্যাচ। এবার এই জন্য ম্যাচটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হেরে গেলে তো ট্রল হবেই, কি এর জন্য জেতার চেষ্টা করবে ফার্স্ট ম্যাচটা অন্তত। এবং আমি যদি রেকর্ডের কথা বলি, চুয়াত্তরটা ম্যাচ খেলে চুয়াত্তরটা ম্যাচ খেলে মানে টি টোয়েন্টি ক্রিকেটে, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ঋষভ পন্থ চুয়াত্তরটা ম্যাচ খেলে এগারোশো আটানব্বই রান, এগারোশো আটান্ন রান করেছে, বাইশ পয়েন্ট সাত হলো অ্যাভারেজ, আর একশো ছাব্বিশ স্ট্রাইক রেট, যা খুবই কিন্তু জঘন্য টি টোয়েন্টিতে। মানে চুয়াত্তরটা ম্যাচ খেলার পরে অ্যাভারেজ কিন্তু বাইশ। সে কিন্তু ব্যাটিংয়ে যে খুব শেষে নামে তা কিন্তু না, সে কিন্তু তিন নম্বরেও খেলেছে, আবার চার নম্বরও কিন্তু খেলেছে, তারপরেও কিন্তু তার কিন্তু অ্যাভারেজ ভালো না, মানে রেকর্ড কিন্তু খুবই খারাপ। সেই জন্য কী হয় এখন সেটাই দেখার বিষয় টি টোয়েন্টিতে। মানে টি টোয়েন্টিতে জঘন্যতম রেকর্ড রয়েছে তাদের, ঋষভ পান্তের। আর সঞ্জু স্যামসন আবার সেই দিক থেকে কিন্তু একটু হলেও বেটার স্ট্রাইক রেটের দিক থেকে। তারও সে মধ্যে আঠাশটা টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, চারশো চুয়াল্লিশ রান করেছে, একুশ পয়েন্ট এক হলো অ্যাভারেজ, একশো তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। মানে সেরকম তো। তবে টোটাল যদি টি টোয়েন্টি রেকর্ডে হয় তাহলে কিন্তু ঋষভ পন্থ এগিয়ে রয়েছে। এখানে দুশো ছিয়াত্তরটা ম্যাচ খেলেছে সঞ্জু স্যামসন, বেশি ম্যাচ খেলেছে, ছ হাজার সাতশো একানব্বই রান করেছে, উনত্রিশ পয়েন্ট চার হলো অ্যাভারেজ, আর একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সঞ্জু স্যামসন। আর এখানে যদি ঋষভ পান্তের কথা বলি, ঋষভ পন্থ দুশোটা ম্যাচ খেলেছে টোটাল, আন্তর্জাতিক আইপিএল মিলিয়ে, মানে টি টোয়েন্টিতে টোটাল ম্যাচ খেলেছে দুশোটা, চার হাজার নশো একাত্তর রান করেছে, একত্রিশ পয়েন্ট এক হলো অ্যাভারেজ, আর একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট। সেক্ষেত্রেও কিন্তু ঋষভ পন্থ এগিয়ে রয়েছে। ঋষভ পন্থ আইপিএলে কিন্তু বরাবরই ভালো খেলে, এই জন্যই দিল্লি কখনোই ছাড়বে না ঋষভ পান্তকে। আর আন্তর্জাতিক ক্রিকেটে সেরকম একটা খেলতে পারেনি। এটাই মানে এটা যে কী হতে চলেছে এটা বোঝা যাচ্ছে না, বাট দেখা যাক। তোমরা কাকে চাও ঋষভ পন্থ এবং সঞ্জুর মধ্যে কালকের ম্যাচে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কালকের ম্যাচটা কারা কারা দেখবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্লেইং ইলেভেন কেমন হওয়া উচিত সেটাও কমেন্ট বক্সে জানিও। আর বলে দিই কোথায় দেখা যাবে, টিভিতে দেখা যাবে সনি সনি টেন ফাইভ, তার সনি লিভ, যা জিও টিভিতে দেখা যাবে। জিও টিভিতে চ্যানেল সার্চ করে টিভিতে যেরকম দেখা যায় সনিতে সেরকম দেখা যাবে, এরকমই। আর এটা কিন্তু হটস্টারে দেখা যাবে না। অনেকে প্রশ্ন করে সব কিছু হটস্টারে দেখা যাবে নাকি। হটস্টারে শুধু যে আইসিসি টুর্নামেন্টগুলো হবে, আরসিসি টুর্নামেন্টগুলো কিন্তু হটস্টারে দেখা যাবে, সেটা অনেকেই জানে না, সেটা কিন্তু জানিয়ে দিলাম। শুভমান গিল বলেছেন যে ব্যক্তিগত পর্যায়ে আমি টি টোয়েন্টিতে আমার পারফরমেন্সে সন্তুষ্ট নই, এটা আমার প্রত্যাশা অনুযায়ী হয়নি। আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটি টি টোয়েন্টি রয়েছে, আমি আশা করব একজন খেলোয়াড় হিসেবে আমি উন্নতি করতে পারবো। শুভমান গিল তবে সাহায্য অনেক পেয়েছে, কিন্তু সমর্থন পেয়েছে, সেটা খেলোয়াড়দের হোক অথবা টিম মেম্বারদের হোক বা যাই হোক না কেন, বা সিনিয়র প্লেয়ারদের হোক, সবাই কিন্তু সমর্থন করেছে শুভমান গিলকে। এই জন্য তার কিন্তু অসুবিধাটা হয়নি। তাকে যদি সমর্থন না করতো তার কিন্তু অসুবিধাটা হতো, তার কারণ মানিয়ে নিতে পারতো না। আর জাসপ্রীত বুমরা খুব একটা দামি কথা বলেছে, বলেছে যে বিশ্বকাপ জেতার পর থেকেই মানুষের মনে হার্দিককে নিয়ে চিন্তাভাবনার বদল হয়েছে, মানুষ এখন ওর গুণগান গাইছে। তবে এটাকে ধরে এগোলে চলবে না, কারণ এরপর একটা ম্যাচ হারলে আবারও জনতার ধারণা বদলে যেতে পারে। এই খেলাটা এতটাই জনপ্রিয় যে এগুলো মানিয়ে নিতে হবে। বিশ্ব ফুটবলেও তো কত সময় দেখা যায় তারকা ফুটবলারদের বুয়িং চলে। এটা একজন ক্রীড়াবিদের যাত্রার অঙ্গ। হয়তো সঠিক নয়, কিন্তু এইভাবেই চলতে থাকে। আমরা আমাদের খেলার নিজের সেরাটা দিই। এই রকম চ্যালেঞ্জ আসতেই থাকে, তবে বিষয়গুলোকে সঠিকভাবে গ্রহণ করতে হবে। তবে এবার যদি বুমরা না থাকতো, মানে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জেতা ভারতের কখনোই হতো না। এবার একমাত্র জেতা হয়েছে বুমরা, অর্শদীপ সিং, প্রত্যেকে, হার্দিক পান্ডিয়া, অনেকে কিন্তু অবদান রেখেছে। একজনে বিশ্বকাপ জেতাতে পারে না। বিরাট কোহলি তাহলে ধারাবাহিকভাবে বিশ্বকাপ জেতাতে পারতো। বিশ্বকাপে এবার কিন্তু বিরাট কোহলি খেলতে পারেনি, বাট কাপ জিতেছে ভারত, এটাই ভালো লেগেছে। একটা ম্যাচে ভালো খেলেছে বা জিতে গেছে। আর রোহিতের ইনিংসগুলো সেরা ছিল, বিশেষ করে অস্ট্রেলিয়ার সাথে ইনিংসটা একেবারে দুর্দান্ত। বিরানব্বই রানের ওই ইনিংস যদি ওই ম্যাচে না খেলতো অসুবিধা ছিল, মানে দারুণ খেলেছিল, কি অপ্রতিরোধ্য ব্যাটিং। আমি ব্যাটিংটা দেখছিলাম বারবার, ওই ব্যাটিংটা আমি পুরো দেখেছিলাম ওই দিনের ফার্স্ট ব্যাটিংটা। অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে দেখার সময় আর ইচ্ছা করছিলো না, মানে কাজের থেকে এসে টায়ার্ড ছিলাম, ক্লান্ত ছিলাম, ওই জন্য শুয়ে পড়েছিলাম। বাট পরে দেখি ওই অস্ট্রেলিয়া জিতে গেছে, কিন্তু ইন্ডিয়ার খেলাটা পুরো দেখেছিলাম, দুর্দান্ত লেগেছিলো, জাস্ট অসাধারণ। মানে কি সুন্দর যে লাগছিলো রোহিত শর্মার ব্যাটিং, মানে মিচেল স্টার্কের বিরুদ্ধে পুরো আগ্রাসী ব্যাটিং, কী সব পুল ফুল খেললো, কভার ড্রাইভ, স্ট্রেট ছক্কা। আর রোহিত শর্মার মতো মারকুটে প্লেয়ার মানে আর হয় না। আর অভিষেক শর্মা বলেছে, অভিষেক শর্মাও বলেছে, যশস্বী জয়সওয়ালও বলেছে যে রোহিত শর্মার মতো ওপেনার হতে চাই। বিশেষ করে যশস্বী জয়সওয়াল বলেছে, যশস্বী জয়সওয়াল হতেও পারে রোহিত শর্মার মতো মারকুটে ওপেনার। ইতিমধ্যে ডবল সেঞ্চুরি করে দিয়েছে টি টোয়েন্টি টেস্ট ক্রিকেটে, দুখানা ডবল সেঞ্চুরি করে দিয়েছে এই বয়সে। প্লেয়ারটা ভালো, প্লেয়ারটা আন্ডার নাইনটিন প্লেয়ার থেকে যশস্বী জয়সওয়াল প্লেয়ারটা ভালো। আর যা দেবদূত পাডিক্কাল হোক অথবা অন্য যেসব প্লেয়াররা না, এরা অতটা ভালো কোয়ালিটির না। ঋতুরাজ গাইকোয়াড়, এরা দুজনেই ওপেনার হিসেবে বেশি খেলবে, গিল আর যশস্বী জয়সওয়াল। এর পাশাপাশি হয়তো সুযোগ পেতে পারে অভিষেক শর্মা অথবা অন্য কোনো প্লেয়ার। তবে সঞ্জু স্যামসন কিন্তু টি টোয়েন্টিতে ওপেনার হিসেবে একটা দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল, বাট কাজে লাগাতে পারেনি। সঞ্জু স্যামসন যেমন চার নম্বরে সুযোগ পেয়েছিল, পাঁচে সুযোগ পেয়েছিল, আবার ওপেনার হিসেবেও সুযোগ পেয়েছিল, তিন নম্বরের মধ্যে ব্যাটিং করতে নেমেছিল। বিভিন্ন জায়গায় সঞ্জু স্যামসন ব্যাট করেছে। ঋষভ পান্ত বোধহয় ওপেন করেছিল কয়েকটা ম্যাচে, কিন্তু ভালো করতে পারেনি ঋষভ পন্থ। আন্ডার নাইনটিতেও ঋষভ পন্থ ওপেন করেছিল। আর ঈশান কিষানও ওপেনার হিসেবে রয়েছে, ঈশান কিষানও ওপেনার হিসেবে ফিরতে পারে। এরা বিকল্প, যদি গিল আর চোটের জন্য থাকে গিল, যশস্বী জয়সওয়াল, তখন ঈশান কিষান অথবা অভিষেক শর্মা অথবা ঋতুরাজ গাইকোয়াড়, এদেরকে তখন ভাবা হতে পারে। ওয়ানডেতে ঈশান কিষান খেলেছে এর আগে, ওয়ানডেতে ট্রাই করা যেতে পারে। তবে ঈশান কিষান অতটা ভালো না, এত ডট বল খায়, এর জন্যই আমার ভালো লাগে না। প্রচুর ডট বল খায়, এত ডট বল খেলে সমস্যা হয় না, মানে প্রচুর ডট বল খায়, ডট বলে প্রেশার তৈরি হয়, ব্যাস ওই মানে আর একটা অপোজিটে অপোজিটে যে প্লেয়ারটা থাকে সে সমস্যায় পড়ে যায় খেলতে, এরকম অত ডট বল খেললে, এটাই হলো মূল সমস্যা।
কুমার যাদব চাপের মুহূর্তে কেমন ক্যাপ্টেন্সি করে টি টোয়েন্টিতে, এটা আমি দেখতে চাই। এছাড়া এটাও দেখতে চাই যে গৌতম গম্ভীর কি আইপিএলের মতো বাইরে থেকে বলে দেবে নাকি ব্রেক টাইমে এসে বলে দেবে, সেটাই দেখতে চাই। কিন্তু মাঠের বাইরে থেকে কিন্তু বলে দেওয়া যায় না। মাঠের বাইরে কিন্তু বলে দিয়েছিল গৌতম গম্ভীর, সেটা কিন্তু শ্রেয়াস আয়ার যখন অধিনায়ক ছিল তখন, কেকেআরের ক্ষেত্রে আমি বলছি। এই ক্ষেত্রে ভারতের হয়ে যখন ক্যাপ্টেন্সি করবে সূর্যকুমার যাদব, তখন কীভাবে খেলে সেটা দেখতে হবে। আর সূর্যকুমার যাদবকে বরাবরই পছন্দ করে গৌতম গম্ভীর, বিরাট কোহলিকে অতটা পছন্দ করে না, বাট বিরাট কোহলির সাথে যখন ভারতের হয়ে খেলে তখন কিন্তু দুজনে ভালোই খেলে। আগে তো এরকমই খেলতো, তিন নম্বরে আসতো গৌতম গম্ভীর, চার নম্বরে বিরাট কোহলি খেলতো। তখন এরকম কিন্তু অনেক পার্টনারশিপ রয়েছে, ভালো রানের পার্টনারশিপ গৌতম গম্ভীর এবং বিরাট কোহলির মধ্যে ওয়ান ডে ক্রিকেটে খেলতো। তিন নম্বরে গম্ভীর খেলতো, তিন নম্বরে গম্ভীর খেলতো। অনেক সময় ওপেনার জায়গাটা সে ছেড়ে দিত, তিন নম্বরেও খেলেছে। শিখর ধাওয়ান কিন্তু তিন নম্বরে খেলেনি। অনেক ওপেনার গৌতম গম্ভীর যে তিন নম্বরে খেলতে পারতো না তা কিন্তু না, তিন নম্বরে ভালো খেলেছিল। ওই ওপেনার হিসেবে বোধহয় তিন নম্বরও তো বোধহয় গৌতম গম্ভীর খেলেছিল ওই বিশ্বকাপ দু হাজার এগারোতে। সেবার ওপেনার হিসেবে নামেনি, ওপেনার হিসেবে নেমেছিল বীরেন্দ্র সেহবাগ আর সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকার ওয়ান ডেতে ওপেন করতো আর টেস্টে খেলতো চার নম্বরে, তার একদম ধরা বাঁধা পজিশন ছিল। সৌরভ গাঙ্গুলি বরঞ্চ পজিশন চেঞ্জ করেছিল অন্য প্লেয়ারদের সুযোগ পাওয়ার জন্য, মানে সে নিজের জায়গা ছেড়ে দিয়েছিল। সৌরভ গাঙ্গুলি নিজেও বলে যে নিজের জায়গা না ছাড়লে কোনো বড় প্লেয়ার তৈরি হয় না, তাদেরকে আগে একটু ব্যাটিং করার সুযোগ দিতে হয়, তাহলে ভালো হয়। আর মানে দিল্লি ক্যাপিটালস কিন্তু গৌতম গৌতম গম্ভীর না, সরি ভুল বলেছি, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলিকে কিন্তু রেখে দিচ্ছে বোর্ড অফ ডিরেক্টর করে, কিন্তু কোচ অন্য কাউকে নেবে। রিকি পন্টিংকে বাদ দিয়েছে, রিকি পন্টিংকে যেহেতু জঘন্য কোচিং করিয়েছে। তবে দিল্লি সব থেকে ভালো দলটা যদি থেকে থাকে সেটা স্ট্রং দল ছিল দু হাজার কুড়ি এবং দু হাজার উনিশে, উনিশে ভালো স্ট্রং ছিল, দু হাজার কুড়িতেও ভালো ছিল। তখন তো এস রাদারফোর্ড যে প্লেয়ারটা অতটা ভালো খেলতে পারতো না, এখন তো ভালো খেলে। কেকেআর কিনেছিল জন্য কেকেআর এক দুর্ভাগ্যবশত একটা ম্যাচও কেকেআর খেলার সুযোগ পায়নি কেকেআরের হয়ে। অনেক প্লেয়ারই কেকেআরের হয়ে খেলার একটা ম্যাচও সুযোগ পায়নি, নিয়েছিল ওই টিমে ছিল বাট সুযোগ পায়নি। এরকম এরকম থাকে অনেক, শুধু কেকেআরে না, এরকম অনেক দলে থাকে যারা একটা ম্যাচও খেলার সুযোগ পায় না। সিরিজের খেলা তো হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট, যারা একটা ম্যাচেও সুযোগ পেলো না প্লেইং। তবে রাহুল দ্রাবিড় কিন্তু হুটহাট করে প্লেইং ইলেভেন চেঞ্জ করতো না, এখানে গৌতম গম্ভীর কি চেঞ্জ করে নাকি এটাই দেখার বিষয়। তবে আইপিএলে কিন্তু আমরা দেখেছি একই ধরনের প্লেয়ারদের খেলিয়ে যেতে, একই ধরনের প্লেয়ার চেঞ্জ করতে গৌতম গম্ভীর। তবে একটা দুটো চেঞ্জ গৌতম গম্ভীর মাঝে মাঝে করে থাকে, যেটা রাহুল দ্রাবিড় একেবারেই করে না। এবার গৌতম গম্ভীর একটা দুটো চেঞ্জ করতে পারে, কী করে সেটা দেখতে হবে।